মাথার ওপরে তুলোর মতো মেঘ, সীমান্তর দিকে ক্যানভাসে আঁকা ছবির মতো সবুজ পাহাড়, নিচে পানি পাথরের সংমিশ্রণ। পাহাড়ের বুক চিরে বয়ে চলেছে ঠান্ডা পানির স্রোত। সে পানিতে দাপড়িয়ে বেড়াচ্ছে শিশু থেকে বয়োজ্যেষ্ঠরা। হ্যাঁ, প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর সিলেট companiganj এর পর্যটন কেন্দ্র সাদা পাথরের দেখা মেলে এমন দৃশ্য। তাই তো জল, পাথর আর বুনো সৌন্দর্যের টানে এখানে ছুটে আসেন শত শত ভ্রমণপ্রেমীরা। সিলেট যেন চায়ের রাজ্য, বুনো বন, পাথুরে নদী, পাহাড়ের বুক চিরে নেমে আসা ঝর্ণা, বিস্তৃত নীল জলধারা, হাওরসহ আছে দৃষ্টিনন্দন আরও পর্যটন কেন্দ্র। এর মধ্যে অনেকের প্রিয় ভোলাগঞ্জের সাদা পাথর। যদিও পুরো সিলেট জুড়েই চোখ ধাঁধানো সবুজের হাতছানি, যেদিকে চোখ যায় সেই দিকে ছোট বড় টিলার মতো পাহাড়গুলিকে মুড়িয়ে রাখা চা বাগান, আকাশ, সবুজ ক্ষেত, ছোট বড় নদী, খাল ইত্যাদি। আজকে আমরা জানব সিলেটের ভোলাগঞ্জ সাদা পাথরে বিস্তারিত সম্পূর্ণ কিছু। তাহলে চলুন আমাদের সাথে।
তো শুভ সকাল, আজকে দ্বিতীয় দিন। আজকে আমরা ভোলাগঞ্জ সাদা পাথর যাব। তো এখন এখান থেকে আমরা ambarkhana বাস স্ট্যান্ড যাব এবং বাসে করে যাব। আর আমরা বর্তমানে আছি, এটা হলো দরগা গেট, এই সামনেই দরগা শরীফ। আর আমরা হোটেল আল আকসাতে আসলাম। তো চলেন আমাদের ও হোটেলের পাশেই সকালের নাস্তাটা খাওয়ার জন্য আমরা নাস্তাটা খেয়ে ভোলাগঞ্জের উদ্দেশ্যে রওনা করব। এখন আমরা আমাদের হোটেলের পাশে একটা হোটেলে আসলাম। এখন আমরা সকালে নাস্তা করব, তারপর আমরা ভোলাগঞ্জের উদ্দেশ্যে রওনা করব। ডিম ভাজি আর পরোটা আমাদের চলে আসছে, তো আমরা নাস্তা করি, তারপর আবার আমরা যাত্রা শুরু করবো। সাথে এই মামা ambarkhana.
আমরা দরগা গেট থেকে একটা রিক্সা ভাড়া নেই ভোলাগঞ্জ সাদা পাথর বাস কাউন্টারের উদ্দেশ্যে।
ভোলাগঞ্জ সাদা পাথর এখান থেকে কত টাকা করে?
পঁচাত্তর পঁচাত্তর টাকা করে।
কতক্ষণ পর পর?
আধা ঘন্টা পর পর।
আধা ঘন্টা পর পর। তো আমরা ভোলাগঞ্জ সাদা পাথরের উদ্দেশ্যে এই দোতলা বাসটা যেটা, সেটাই উঠলাম। তো আমরা দোতলা দেখি সামনে সিট পাই নাকি। এখানে আধা ঘন্টা পর পর আপনার বাসটা ছাড়ে, আর টিকিট মূল্য হলো পঁচাত্তর টাকা।
সিলেট শহরের ambarkhana থেকে দোতলা বিআরটিসি বাসে করে সাদা পাথরকে আলিঙ্গন করার উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। বলে রাখা ভালো, বিআরটিসি ছাড়াও সাদা পাথরের নামে আরেকটি পরিবহন আছে। ষাট থেকে সত্তর টাকার বিনিময়ে ঘণ্টাখানেকের ভেতরেই ধলাইয়ের উৎসব মুখ সাদা পাথরে যেতে পারবেন। কেউ চাইলে রিজার্ভ সিএনজি যেতে পারেন, সেক্ষেত্রে খরচ একটু বেশি পড়বে। মেঘলা আকাশ নিয়ে যাত্রা শুরু। বাস ছাড়ার সঙ্গে সঙ্গে প্রকৃতির স্নিগ্ধ হিমেল হাওয়ায় যাত্রা আরামদায়ক করে তুলল। পথেই ছয়জনের একটি গ্রুপ পেয়ে গেলাম। সাথে আছি আমরা দুইজন, আটজন হয়ে গেল।
একসাথে গান গাইতে গাইতে আমরা প্রকৃতি দেখতে দেখতে চলে গেলাম ভোলাগঞ্জের সাদা পাথর। কখন যে সময়টা চলে গেল টেরই পেলাম না।
তো আমরা ভোলাগঞ্জ সাদা পাথর এসে পড়ছি। এই যে ওই পাশটা ইন্ডিয়া, আর এই যে এই পাশটা দেখতেছেন এটা হলো ভোলাগঞ্জ সাদা পাথর। আমরা এই দিক দিয়ে সামনে যাব ট্রলারের উদ্দেশ্যে। তো ওই যে ইন্ডিয়া দেখা যাচ্ছে এখান থেকে, আর আমাদের বাসটা এখানেই নামাই দিছে। তো চলুন আমরা এখন ট্রলারে খুঁজতে যাব। তো আমরা এখান থেকে ড্রেসটা চেঞ্জ করে নিলাম। তো এখন আমরা নৌকার দিকে যাচ্ছি, আর আমাদের সাথে একটা ছয়জনের গ্রুপ পেয়ে গেছি। আমরা দুইজন যেহেতু, আমাদের সাথে একটা ছয়জনের গ্রুপ পেয়ে গেছি, তাদের সাথে একটা ট্রলার আমরা ভাড়া করব। তো এই পাশ দিয়ে হলো রোডটা, আমরা এদিক দিয়ে যে নৌকা রিজার্ভ করব। তো এদিক দিয়ে আপনারা যেতে পারবেন। ওই দূরে ওই সারি সারি নৌকা রাখা আছে, সেখান থেকে নৌকা ভাড়া করতে হবে। ওই পাশে আপনার নৌকার ঘাট, যে টিকিট ঘাটটা, এখান থেকে আপনার টিকিট কাটতে হবে। এই পাশ দিয়ে রাস্তা আছে, ওই পাশ দিয়ে রাস্তা আছে। তো আপনারা এই দুইভাবেই টিকিট কাটতে পারবেন।
ভাই এখানে আটজন ব্যক্তি যাইতে পারবেন একটা নৌকাতে, আটশো টাকা ভাড়া, রিজার্ভ আটশো টাকা, বোটটা রিজার্ভ। এক থেকে আটজন, অনূর্ধ্ব আটজন পর্যন্ত যাইতে পারবেন।
আচ্ছা, কতক্ষণ সময় দেন আপনারা?
পৌঁছানোর পরে দুই থেকে আড়াই ঘন্টা সময় পাবেন।
আচ্ছা আচ্ছা,
আসার বিশ মিনিট আগে মাঝিকে ফোন দিবেন, মাঝি নিয়ে আসবে আপনাদের।
ঠিক আছে, ধন্যবাদ। তো শুনতে পারলেন যে আপনার একটা বোটে এক থেকে আটজন যাওয়া যায়, আর আপনার আটশো টাকা এটা ফিক্সড। এখানে সময় দুই থেকে আড়াই ঘন্টা টাইম দেয়। তো চলেন আমাদের সাথে যাই আমরা। ওই সামনে আমাদের মাঝি ভাই, তো উনি আমাদেরকে একটা বোট নিয়ে চলে যাবে। ওই ঘাট থেকে আপনার মাঝিটা দিয়ে দেয়।
ধলাই নদীর এক কিলোমিটার পথ কিভাবে চলে গেল বুঝতেই পারলাম না, কারণ দুই পাশে পাথরে বোঝাই করা নৌকা এবং প্রকৃতি দেখতে দেখতে সময়টা চলে যায় এবং আমরা পৌঁছে যাই সেই আমাদের নির্দিষ্ট গন্তব্যে ভোলাগঞ্জের সাদা পাথর।
তো আমরা আমাদেরকে এখানে নামাই দিছে। তো আমরা এখন হাইটা এই যে সেই ভোলাগঞ্জ সাদা পাথর যে ওইদিকে যাব। আর এই যে ভিউ দেখেন, ভিউটা দেখেন কত সুন্দর ভিউ, মাশাআল্লাহ। কত স্রোত, পানির কত স্রোত, খুব স্রোত, ভালোই লাগতেছে। ভাবছিলাম যে সাদা পাথর আইসা আপনার পানি পাবো না, কিন্তু আলহামদুলিল্লাহ যতটুকু পাইছি আলহামদুলিল্লাহ খুব ভালো।
আমাকে ভাসায় নিয়ে যেতেছে। আর একটু পানি থাকলে, আর একটু পানি থাকলে হয়তো আমি ভাইসাই যেতাম। দেখুন আমি কিন্তু ভাইসা যাইতেছি, আমার ভাসায় নিয়ে যাইতেছে, খুব স্রোত। এই যে আমি থাকতে পারতেছি না এক জায়গায়, আমাকে ভাসায় নিয়ে যাইতেছে, এত স্রোত। এখানে যে লাল কালার পাথরগুলো আছে সেগুলো খুব পিচ্ছিল, তো আপনারা আসলে অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, দেখে আসবেন, পাড়া দিবেন সাবধানতার সাথে। আর খালি পায়ে হাঁটা একটু কষ্ট, কিন্তু আপনারা যতটুকু সম্ভব গ্রিপওয়ালা জুতা পরে আসবেন।
ও ভাই রে ভাই,
এই তো ভাই, আজকে ওয়েদারটা খুব মেঘলা, আজ আকাশে রোদ নেই, তো যাক এর জন্য খুব ভালো লাগতেছে। যাই হোক, আজকে ওয়েদারটা ঠান্ডা এবং মেঘলাচ্ছন্ন, খুব ভালো লাগতেছে। আপনার আমার পিছনেই দেখতে পাচ্ছেন ভারত, সেই ভারতের পাহাড়। তো সৌন্দর্যর লীলাভূমি এই ভোলাগঞ্জ সাদা পাথর, খুব সুন্দর একটি জায়গা। মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি কত সুন্দর, আপনারা দেখুন। ও
এ ক্যাপকল ভালো আছে। ও আরে ভাই আমি চলে যাচ্ছি,
তুই চলে যা, তুই ইন্ডিয়াতে চলে যা।
ভাই যে চলে যাচ্ছি।
এদিকে তো ভিউটা ভালো লাগবে বেশি, এই পাশে।
দে এবার বসি।
আহ ও চলে যেতেছি।
আরে ভাই কই ওদিকে দিয়ে যাবো? আরে আমি ডুব দিলে ডুবটাই দিতে পারতেছি না। এই তুই সর সর, মুচে টুচে দিস না, যাই তুই সর সর।
এই বেটা, আমি বাইসা যেতেছি, ছাড়, আমি কি ইচ্ছা করে ইয়া করতেছি?
পানির এটাই দিক থেকে নামতেছে।
আমার কানে পানি দিস না।
হুম।
You have there. Okay, start.
দেশকে চিনুন, বহির্বিশ্বে দেশকে চেনান এবং ভ্রমণ করুন। দেখতে দেখতে কখন যে দুই ঘন্টা সময় চলে গেল টেরই পেলাম না। তো আজ এই পর্যন্তই, দেখা হবে আবার পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।